তারেক জিয়া সালাউদ্দিনের মুখ দিয়ে যে হুমকিটা দিচ্ছে, কাকে? ইউনূস সরকারকে, যে যা কিছু করছেন এইবার আমাদের কাছে সালাম দেন, সালাম দিয়ে পায়ের গোড়ায় আসেন। কেন? এই যে যা কিছু করছেন, আমরাই তো ক্ষমতা যাচ্ছি, কাজেই আমরা ক্ষমতায় গিয়ে আপনাকে যদি দায় মুক্তি, যা কিছু করছেন এগুলোকে যে আমরা অনুমোদিত বলে না সংসদে ভোট দিয়া আপনাকে যদি অনুমোদন না দেয়, তাহলে তো ফাঁসিতে লটকাইবেন। অবৈধভাবে ক্ষমতা দখলের জন্য আপনাদের ফাঁসি হবে। সাংঘাতিক, মাথায় হাত। এবার আপনাদের মনে করে দিই, ঠিক সেম ঘটনাটা ঘটেছিল 1/11-এর পরে। 1/11-এর পরবর্তীতে শুরুর দিকে তো হাসিনা বহু কষ্টে আমেরিকানদেরকে বলে কয়ে প্রেশার ক্রিয়েট করে আমেরিকানদের সঙ্গে ডিল করে বাধ্য করেছিল মঈন সরকারকে, মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারকে, যে হাসিনা যেন আমেরিকা দিক গিয়া, আমেরিকা হাসিনা ছিল জেলখানায়, তাকে জামিন দিয়ে দেওয়া হবে এবং সে জেলখানা থেকে বেরিয়ে সোজা চলে যাবে আমেরিকা। আমেরিকা গিয়ে স্টেট ডিপার্টমেন্টের সে কথা বলবে, ডিল করবে। তাই হয় আসলে। এবং সেই ডিলটা 2007-এ ক্ষমতা নিয়েছিল তারা, 2008 সালের শুরুতেই ডিল পাকা হয়ে যায়। সো মঈন সাহেবদের আর উপায় ছিল না হাসিনাকে ক্ষমতা এনে দেওয়া ছাড়া। এরপরে হাসিনা তখন উল্টা, এই যে বুঝছো এইবার তো আমি ক্ষমতা এসে যাচ্ছি, ক্ষমতা এসে গেলে তোমরা যে ক্ষমতা দখল করছিলা এটা তো অবৈধ, এটাকে আমি পাশ করবো? আমি তো পাশ করবো না, এখন আমার পায়ে চুমা দাও। সে এইভাবে হাসিনা তার পায়ে চুমা দিছিল মঈন ফখরুদ্দিনদেরকে। আর এইটাই ডিল করে দিয়েছিল, দুজনের মধ্যে মধ্যস্থতা করে দিয়েছিল আমাদের কংগ্রেসি কাকাবাবু মুখার্জি। তার বইয়ে এইটা পুরা ডিটেল উল্লেখ করছেন। উল্লেখ করাটা অন্যায় বেসিক্যালি, কিন্তু উনি উল্লেখ করছেন উনি কত বড় বীর ছিলেন এটা দেখানোর জন্য। What ever, আমাদের কাকাবাবু ওনাকে এটা মধ্যস্থ মানে উনি হলেন ইয়া, মহিন্দা যেন বিশ্বাস করে হাসিনাকে, হাসিনাকে পাশ করে দেয়, ইলেকশনে জিতায় দেয়, বিনিময়ে মহিন্দের বিরুদ্ধে হাসিনা বড় কোনো অ্যাকশনে যাবে না, এই যে রাষ্ট্রদ্রোহিতা মামলা টামলা দিবে না। সো সালাউদ্দিন সাহেবকে দিয়ে তারেক জিয়া এইটাই হুমকি দিছে আসলে। কিন্তু কাহিনী কি আসলে কি হুমকি এফেক্টিভ?
আমি সরি তারেক জিয়া, বিএনপি, এই হুমকি এফেক্টিভ না। কারণ এই যে তুলনাটা করছেন আপনি মঈনের সাথে এখনকার ইউনূস সরকারকে, এই তুলনাটা সঠিক না। মঈনদের ক্ষমতাটা ছিল পিওর অ্যান্ড সিম্পল একটা মিলিটারি কু, 1/11টা একটা মিলিটারি কু ছিল। তুলনায় 5ই আগস্টে হাসিনার পতন, পদত্যাগ যাই বলেন, আর 8ই আগস্টে ইউনূস সরকারের নতুন শপথ নেওয়াটা, এটা কোনো মতেই কোনো কু না। ইউনূস সাহেব নিজে কু করেন নাই বা সামরিক বাহিনী কু করে ক্ষমতায় নিয়ে হাসিনাকে খেদাই দিয়া ইউনূস সাহেবকে বসাই দিয়েছে, তাও না ঘটনাটা। এটা অলরেডি কোর্টে রেজিস্টার্ড যে ইউনূস সাহেব একটা জনগণের সরকার, জনগণ এই কাজটা করছে জনসমর্থনের ভিত্তিতে। জনসমর্থনের দুটা অর্থ হয়, একটা হলো জনসমর্থন হয়েছে, তারা কনস্টিটিউশন বানিয়ে দিচ্ছে, সব কনস্টিটিউশন যা লেখা আছে ওইটাই জনগণের ইচ্ছা, এই হিসাবে একটা জনসমর্থনের বক্তব্য মনে করতে পারেন। আর একটা জনগণের সমর্থন হয় যেটা লাইফ, লাইফ মানে কনস্টিটিউশন তৈরির যে ক্ষমতাটা তো তৈরি হয় মাঠে, ওটা তো কোনো কাগজ দেখে হয় না, এটা কোনো জায়গায় আইনটা লেখা আছে, ওই আইন অনুযায়ী একটা নতুন বিপ্লব, নতুন কনস্টিটিউশন, বিপ্লব তো আর কনস্টিটিউশন দেখে হয় না। ওই আবার সে পুরন কথা, ক্ষমতা আগে না আইন আগে? বিপ্লব আগে, তারপরে ইয়ে আসে, আইন আসে। কোথাও লেখা আছে কনস্টিটিউশন জাতীয় কিছু কোথাও, সেই লেখা অনুযায়ী ওই আইন অনুযায়ী ক্ষমতা তৈরি হচ্ছে না, এটা কোথাও দুনিয়া হয় না, এটা ভুল ধারণা। আইন থেকে ক্ষমতা আসে না, ক্ষমতা থেকে আইন আসে, এটা মনে রাখলেই চলে। সো সালাউদ্দিন সাহেব ধরে নিচ্ছে যে ইউনূস সাহেব কু করে ক্ষমতা আইছে, সুতরাং আমরা যদি এখন সংসদে একটা পঞ্চম সংসদের টাইপের কিছু পাশ না করাই, তাহলে তো ইউনূস সাহেবের ধরা অবৈধ ক্ষমতা গুলোর অভিযোগে, এটা উনি ভয় দেখাইছেন। সমস্যা হচ্ছে যে সালাউদ্দিন সাহেব ইদানিং কনস্টিটিউশনাল স্পেশালিস্ট হয়ে গেছে, উনি নিজেকে ভাবা শুরু করছেন, উনি হলেন সংবিধান বিশেষজ্ঞ, তো উনি এই হুমকিটা দিয়েছেন না। ইউনূস সাহেব নানান কারণে হুমকি পাওয়ার যোগ্য হতেই পারে, কিন্তু যেই ইস্যুটা ধরে সালাউদ্দিন সাহেব হুমকিটা দিচ্ছে, সেখানে ইউনূস সাহেবের কি বলবো, তার যে প্রমোটর, তাকে যারা প্রমোট করছে এটা দিয়ে হুমকি দিতে, তাদেরই একটা স্টুপিডিটি, চিন্তার ঘাটতি, চিন্তার স্টুপিডিটিও বলতে পারি আমরা, যে তারা এই সব আইন কানুনগুলো বুঝে না, কনস্টিটিউশন বুঝে না, আইন কি করে তৈরি হয়, ক্ষমতা আইনের সম্পর্ক তারা বুঝে না। সো আমি মনে করি না এটা দিয়ে কোনো হুমকি দিয়ে কোনো লাভ আছে।
না, এর মানে এই না যে আমি ইউনূস সাহেবের পক্ষে দাঁড়াচ্ছি, না, আমার কোনো ইচ্ছে নেই। এটা স্রেফ একটা আইনগত দিক থেকে পজিশনের কথা বললাম আমি, যে সালাউদ্দিন সাহেবের এই হুমকির কোনো ভিত্তি নেই। এই হুমকি দিয়া উনি ইউনূস সাহেবকে কিছু করতে পারবেন না। ইউনূস সাহেব খারাপ করছে এই দেখা সাক্ষাৎ করে, সেটাও আমি বলতে পারি, কিন্তু ইউনূস সাহেবের বিরুদ্ধে সালাউদ্দিন সাহেব যা বলছে এই কথার কোনো ভিত্তি নেই, আকাম্যা কথা বলছে উনি। এটা হলো সার কথা। Thank you.